ফতুল্লায় অবৈধ গ্যাস সংযোগের বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে তিতাস জবিও ফতুল্লা শাখা। বৃহস্পতিবার দিনব্যাপী পরিচালিত এই অভিযানে জবিও ফতুল্লা শাখার আয়ত্তাধীন কুতুবপুর পাগলা তালতলা মাদ্রাসা সংলগ্ন এলাকায় একটি বাসাবাড়ির অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন সহ অবৈধ গ্যাস সংযোগের কারণে একটি চুন কারখানার ভাট্টি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোনাব্বর হোসেনের নেতৃত্বে এ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। অভিযানে উপস্থিত ছিলেন জবি ও নারায়ণগঞ্জের ব্যবস্থাপক প্রকৌশলী মোস্তাক মাসুদ মোহাম্মদ ইমরান, এসএসএস শাখার ব্যবস্থাপক প্রকৌশলী সৈয়দ মোহাম্মদ আবু সুফিয়ান, মিটারিং অ্যান্ড ভিজিলেন্স শাখার ব্যবস্থাপক প্রকৌশলী তাইফুর রহমান সহ আবিবি নারায়ণগঞ্জের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ।